বৃষ্টির দিন, ঝিমঝিম বৃষ্টির দিন, আসলে বাইরে কোথাও যায়নি। সকাল থেকে ঝিমঝিম বৃষ্টি, কখনো কখনো অনেক জোরে, কখনো ধীরে, কখনো আবার ঝিবির ঝিবির, কখনো দেখা যায় বিশাল জোরে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আসলে লোকজন বাইরে কিন্তু ঘোরাফেরা থেকে বিরত আছেন, কারণ বৃষ্টির দিন কে কোথায় যাবে না যাবে। বৃষ্টি ছাড়া হয়তো ঘোরাফেরা থাকতো বা ঘোরাফেরা করতো লোকজন, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু আসলে ঘোরাফেরা খুবই স্টপ হয়ে গেছে প্রত্যেকেরই। যানবাহন, গাড়ি ঘোড়া চলাচল, বিশেষ করে যারা রাস্তাঘাটে যানবাহন চালায় তাদের ক্ষেত্রে কিন্তু বেশি কষ্টদায়ক হয়েছে। যানবাহন না চালালে যাত্রী আসে না। বৃষ্টির দিন তো অনেকেই দেখা যায় জরুরি অফিস আদালত ছাড়া আসলে বাইরে বের হয় না তেমন। সেক্ষেত্রে দেখা যায় যে অটোরিকশা যারা চালায় তাদের কিন্তু ওইভাবে ভাড়া হয় না, ইনকাম হয় না। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক সমস্যা দেখা যায় বৃষ্টির মধ্যে। হ্যাঁ, বৃষ্টিতে আসলে রাস্তাঘাটও অনেক জায়গায় দেখা যায় যে যেটা মাটির রাস্তা অনেক কাদা হয়ে যায়। হ্যাঁ, বিভিন্ন ধরনের ইস্যু দেখা যায় বৃষ্টির মধ্যে। তো যাই হোক, প্রত্যেকে জয়েন করেন, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি বা শুনছেন আমার ভিডিওটি, আপনারা প্রত্যেকেই জয়েন করেন। জয়েন করে আপনার জেলাটি, আপনার লোকেশনটি আমাকে জানান যে আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন লোকেশন থেকে দেখছেন। তাহলে আমি বুঝতে পারবো না আমার ভিডিওটি একজন না একজন ব্যক্তি দেখছেন। আমাকে লোকেশনটি ঠিকমতো জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আসলে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন। তো সেটাই বলবো, সুন্দর করে একটু কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটবে না, একটা লাইক করলে কোনো টাকা পয়সা কাটবে না। তাই একটি কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে জানাবেন যে আপনি আসলে কোন লোকেশন থেকে বলছেন। তো একজন ব্যক্তি জয়েন করেছেন, আপনি জানান যে আপনি কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন। ইনশাআল্লাহ আমি সকলকে সাপোর্ট করবো, সকলে আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে আসলে কোনো কিছু হয় না, সাপোর্ট করে যাবেন সকলে সকলে। যেহেতু আমাদের ছোট চ্যানেল, ছোট ছোট চ্যানেলগুলোতে সাপোর্ট করতে হয়, ছোট ছোট চ্যানেলগুলোতে সাপোর্ট না করলে কিন্তু আসলে বড় হওয়া যায় না। তাই প্রত্যেককে বলবো আমি যে সবাই সবাইকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়তো শেয়ার না করুন, কিন্তু লাইক কমেন্টটা করতে পারবেন। লাইক কমেন্টটা করলে কিন্তু আসলে একটা লোক অনুপ্রাণিত হয়।
যে আমার ভিডিওটি লাইক করলে বুঝতে পারবো আমার ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওটি শুনছেন। হয়তো একজন লাইক দিয়েছে, কমেন্ট করে আমাকে জানান যে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার ওখানে কি বৃষ্টি কী পরিমাণ হচ্ছে, আপনার ওখানে ঝিমঝিম করে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে না জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমাকে একটু কমেন্ট করে আমাকে জানান যে আপনার ওখানে বৃষ্টি কেমন হচ্ছে, কীরকম বৃষ্টি হচ্ছে এবং কোন জেলায় হচ্ছে। আমি এখন বর্তমানে লাইভ করছি গাজীপুর থেকে। গাজীপুরে ঝিমঝিম বৃষ্টি, এই দুপুরের পর থেকে বৃষ্টি এবং দুপুরের আগেও বৃষ্টি আসছিল, সকাল থেকে বৃষ্টি এবং রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। ঝিমঝাম বৃষ্টির মধ্যে আসলে অফিস আদালত, রাস্তাঘাট কিন্তু বাজার সব কিছু থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে। কারণ জরুরি অফিস আদালত ছাড়া কেউ কিন্তু বাইরে বের হচ্ছে না। রাস্তাঘাট কিন্তু প্রায় ফাঁকা। অটোরিকশা, ভ্যান রিক্সা যারা আসে তারা আসলে খুবই অসহায় পড়েছে, কারণ ভাড়া মারা হচ্ছে না। কারণ লোকজন যদি রাস্তাঘাটে না থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের ভাড়া হয় না। তাই কিন্তু বৃষ্টির দিন কিন্তু অনেকটাই অসহায় পড়েছে যারা অটো চালায়। এবং বৃষ্টির দিন আরও একটা সমস্যা হলো যে কাঁচা রাস্তা, যেটা মাটির রাস্তাগুলো কিন্তু সবগুলাই কিন্তু কাদায় আসলে অবস্থা খারাপ। হ্যাঁ, বৃষ্টি কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়লে কিন্তু কোনো জায়গায় আসলে কোনো কিছু করা যায় না বা কোনো বাজারঘাট করা যায় না বা নিজের প্রয়োজনে বাহিরে বা বের হওয়া যায় না। কিন্তু বৃষ্টি আসলে হওয়াটাই বাঞ্ছনীয়, কারণ বৃষ্টি পড়লে কিন্তু ওই রকম গরম থাকে না। বৃষ্টি পড়লে কিন্তু একটা সুন্দর সুন্দর শীতল একটা ওয়েদার থাকে। সেই ওয়েদারটা কিন্তু মানুষ খুবই সুন্দরভাবে উপভোগ করে। কিন্তু গরম থাকলে সেই ওয়েদারটা কিন্তু আসলে উপভোগ করা যায় না। গরমের তীব্রতা মানুষের কিন্তু আসলে অস্বস্তিকর একটা পরিবেশ গড়ে ওঠে, হয়তো ঘরের ভিতরে বা ঘরের বাইরে। কিন্তু প্রত্যেকটা মানুষই চায় যে আবহাওয়াটা শীতল থাকা দরকার। আবহাওয়া শীতল থাকলে কিন্তু বৃষ্টি হতে হবে, আর বৃষ্টি হলে কিন্তু রাস্তাঘাট কাদো হবে, আর বৃষ্টি হলে কিন্তু বাইরে যানবাহন আপনি কোনো কিছু নিজস্ব পার্সোনালভাবে কোনো কিছু কিন্তু কিনে কাটা করতে বাইরে যেতে পারবেন না। কারণ বৃষ্টির দিন আসলে বৃষ্টির দিন বাইরে বের হতেও ভালো লাগে না। হ্যাঁ, তো প্রত্যেকে প্রত্যেকে আসলে কোন অঞ্চল থেকে আপনারা দেখছেন, যে যে অঞ্চল থেকে দেখছেন সে আমাকে কমেন্ট করে জানান যে ওই অঞ্চলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ব্যাখ্যা বিশ্লেষণ আমাকে দিবেন, যে আমি তাহলে বুঝতে পারবো না আমার ভিডিওটি দেখছেন বা আমার কথা শুনছেন। আমার ভিডিওটি দেখলেই হবে না, আমার কথা শুনতে হবে। যে আমার কথা শুনলে হয়তো আমি বলছি যে বৃষ্টি কোন জেলায় কীরকম হচ্ছে সেই অনুপাতে সেইটা আমাকে দিবেন যে আসলে কোন জায়গায় কীরকম বৃষ্টি হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো না আমার ভিডিওটি আপনারা দেখছেন। তো যাই হোক, আমার চ্যানেলে এখন বর্তমানে 14 জন অ্যাক্টিভ, 14 জন লাইভে অ্যাক্টিভ আছে। 14 জন ভাই, 14 জন 14টা কমেন্ট করে আমাকে জানান যে কে কোন জেলা থেকে আপনারা দেখছেন। আপনারা খালি এখানে ফর্সর যে এসে এবং চলে যাচ্ছেন, একটা কমেন্ট করে চলে যাবেন ভাই, একটা কমেন্ট করেন যে কে কোন জেলা থেকে দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো না আমার ভিডিওটি আপনারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন লোক দেখছেন।
কারণ কয়েকদিন পরে তো সেলিব্রিটি হব, হ্যাঁ, বড় বড় পেজ বানাবো। হ্যাঁ, এই জন্য আপনারা আসলে যে যেখান থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে ভিডিওটি দেখা যাচ্ছে, ভিডিওটি শোনা যাচ্ছে কিনা, ভিডিওটি স্পষ্ট কিনা, কে কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন, আপনি এখন বসে আছেন না শুয়ে আছেন না গাড়িতে আছেন, এই বৃষ্টির দিন আসলে কি করছেন, বা বৃষ্টির দিন কি খেতে আপনাকে মজা লাগছে। বৃষ্টির দিন কিন্তু অনেকটা আইটেম পরিবর্তন, খাওয়ার আইটেম পরিবর্তন হয়ে যায়। বৃষ্টির দিন কিন্তু অনেক চলাফেরার আইটেমও পরিবর্তন হয়ে যায়, আপনার চলাফেরার সব নিয়ম নীতি কিন্তু পরিবর্তন হয়ে যায়, খাওয়া দাওয়ার নিয়ম নীতি পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, বৃষ্টি মানেই কি একটা অন্যরকম আসলে প্রশান্তি, যেটা বলি আমি শান্তি। কারণ গরমের দিন কিন্তু পর্যাপ্ত গরম অনেক, গরমের মধ্যে কিন্তু আসলে কোনো কিছু পাওয়া যায় না, গরমের দিন খুবই ছটফট লাগে, আবার গা দেখবা যায় অপরিষ্কার। কিন্তু এই বৃষ্টির দিন কিন্তু আসলে সুন্দর সুচারুভাবে কিন্তু আসলে চলা যায়, কারণ বৃষ্টির দিন গাটা কম ভাবে ঘামে। কিন্তু বৃষ্টির দিন আর একটা সমস্যা হলো গোসল করার পর যে আপনার কাপড় চোপড় যে শুকানোর জন্য, এই কাপড় চোপড়টা কিন্তু শুকানো যায় না, ঘরের ভিতরেই সেটা টাঙ্গায় দিতে হয়, সেটা ফ্যানের বাতাসে বাতাসে শুকায় নিতে হয়। আপনারা বুদ্ধি করবেন যে ঘরের ভিতরেই আসলে ফ্যানের বাতাসে দিবেন, তাহলে শুকিয়ে যাবে। ফ্যানের বাতাসে না দিলে কিন্তু আসলে সেটা কিন্তু একটা কেমন ধরনের গন্ধ চলে আসবে। হ্যাঁ, এই জন্য বলবো যে বৃষ্টির দিন আসলে বাহিরে কিন্তু কাপড় চোপড় বাহিরে যাওয়া খুব মুশকিল, তারপরে কাপড় চোপড় খাঁচাও খুব মুশকিল। আমার ওখানে মোটামুটি, আমার এখানে মোটামুটি বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু ঝমঝম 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 করে বৃষ্টি হলে, এখন কিন্তু একটু টিপ টিপ, যাই হোক টিপ টিপ হলেও রাস্তাঘাটে কিন্তু ছাতি ছাড়া আসলে যাওয়া যাবে না। এই ছাতার দাম মনে করে ভালো মনে করছেন যে ছাতার দাম আসলে 100 কত টাকা দাম ছিল সেই যুগে, এখন বর্তমানে একটা ছাতার দাম কিন্তু 500 টাকা, 600 টাকা, হ্যাঁ 450 টাকা, 400 টাকা খুব কমই আছে, সেগুলো একবারে নর্মাল 500 টাকা 600 টাকা একটা ছাতার দাম। সেই সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ছাতাগুলো আনে সেই এই আমাদের অফিসের সামনে ওর লোকজন বিক্রি করছে, অফিসের লোকজনই, কারণ অফিসের লোকজন আগে থেকেই কিন্তু ছাতাগুলো সে তারা কিনে রাখছে এবং এই শীতের মধ্যে দিয়ে দিছে। আমি লাইভে আসলে আমাকে ঘুম ধরে, আমাকে কিন্তু কেমনই জানি লাগে, ঘুম ঘুম ভাব ধরে। এই লাইভে আসলে ঘুম ঘুম ভাব আসলে ছাড়ে না কেন, যে এত ডিউটি করতেছি বা এত কথা বলতেছি তাও এই ঘুম ঘুম ভাব ছাড়ে না কেন। আমি যদি কথা বলতে থাকি বলতে থাকি কথা কিন্তু শেষ হবে না আমার, আর কথা কিন্তু বাড়াইতে থাকবে, কথা কিন্তু বাড়াইতে থাকবে, কথা বাড়াইতে থাকবে, আর তুমি ছাড়তে পারো, তুমি তো যাইতে পারতেছো না ঘুমিয়ে ঘুমিয়ে। তো দুইজন ব্যক্তি জয়েন করেছেন ভাই, আপনারা কমেন্ট করে আমাকে জানান যে কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন। দুইজন ব্যক্তি আমাকে জানান যে কে কোন জেলা থেকে দেখছেন।
ইনশাল্লাহ সকলে আমাদের পাশে থাকবো, সকলে আমরা পাশে থাকবো, সকালে সকালে দায়িত্ব থাকবো। আমাকে কিন্তু প্রচুর পরিমাণ ঘুম ধরছে, কিন্তু শুলে কিন্তু ঘুম ধরবে, জানি না আসলে শুলে ঘুম ধরবে কিনা। শুলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম ধরে, কিন্তু বিশেষ করে ছুটির দিন সকালবেলা ঘুম ধরে, কিন্তু যেদিন অফিস থাকে সেদিন কিন্তু ঘুম ধরে না, শয়তানের লাড়াচাড়ে। কারণ যেদিন দেখা যায় যে বৃষ্টির দিন কি করতে কি করলাম না। যাই হোক, আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, সকলে আমন্ত্রিত, সকলে সকলকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। ভালো থাকেন। আমার আসলে লাইভে বসলে আমার পর্যাপ্ত পরিমাণ ঘুম আসে, মনে হয় ঘুমটা দিয়ে একেবারে অস্থির বানা দেয়। ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম। এই ঘুম কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘুম পাতে হয়, পর্যাপ্ত পরিমাণ ঘুম আসলে আসে কোথা থেকে এটি আমি জানি না। ঝিমঝিম বৃষ্টির মধ্যে ঘুম ঘুম ভাব, এই ঘুম ঘুম ভাব, খালি ঘুমাও ঘুমাও। এত ঘুমালে কি হবে আসলে ভাই? লোকজন যারা দেখছেন তারা একটু লাইক দিয়ে যান ভাই, তারা একটু কমেন্ট করে যান। যারা দেখছেন তারা লাইক দিন, তারা কমেন্ট করেন। ভিডিওটি একটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি যদি সাবস্ক্রাইব করেন লাইক দিন কমেন্ট দিন, ভিডিওটি যদি সাবস্ক্রাইব করেন লাইক দিন কমেন্ট দিন শেয়ার দিন, ভিডিওটি সাবস্ক্রাইব করেন লাইক দিন কমেন্ট দিন শেয়ার দিন, ভিডিওতে একটু সাবস্ক্রাইব দিন, লাইক দিন কমেন্ট দিন শেয়ার দিন, ভিডিওতে সাবস্ক্রাইব দিন, লাইক দিন কমেন্ট করুন শেয়ার করুন ভাই, একটু লাইক দিন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন ভাই। আসলে বড় বড় প্রচুর পরিমাণে ঘুম ধরছে ভাই, আমি লাইভ করতে পারবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত ঘুম নিয়ে করা যায় না।